আল্লাহর সঙ্গে সম্পর্ক লাগাইতে হইলে নামাজ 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 লাগবে। যদি লেগে থাকে আজকের থেকে নামাজ আর কাজা করব না। আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? পারবেন? আল্লাহ কবুল করুক। হাত মানে মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা, তোমার মার খেদমত যে তুমি এইভাবে করতেছ, তুমি মার খেদমতের দ্বারা কি পাইলা? এই লোকটাকে আমার মা আমার জন্য সবসময় দুইটা দোয়া করে। বলে দুইটা কোন দোয়া করে? বলে এক নম্বর দোয়া করে দুনিয়ার জিন্দিগি যেন আল্লাহ আমাকে শান্তির জিন্দিগি বানায় দেয়। আমি খুদার কসম করে আপনার সাথে বলছি, আমার মতো শান্তির জিন্দিগি এই আসমানের নিচে জমিনের উপরে কাহারও নাই। আমি এত শান্তিতে আছি, আমার মতো শান্তির জিন্দিগি আসমানের নিচে জমিনের উপরে কাহারও নাই। বলে দুই নম্বর কি দোয়া করে? বলে দুই নম্বর দোয়া করে আল্লাহ যেন মুসা নবীর সাথে জান্নাত দেয়। বলে দুই নম্বর দোয়া সম্পর্কে তোমার কি মতামত? লোকটি বলতেছে দুই নম্বর দোয়া তো আমি এখন বলতে পারবো না, এটা তো মৃত্যুর পরে বলতে পারবো। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করে, আচ্ছা তো মুসা আলাইহিস সালামকে তুমি দেখছো? বলে না, মুসা আলাইহিস সালামকে দেখি নাই। বলে তাইলে মুসা আলাইহিস সালামের উপরই বানাচ্ছ? বলে হ আনছি। তাইলে মুসা আলাইহিস সালামের একদিন পর্যন্ত তোমার নবী তুমি দেখলা না কেন? বলে মায়ের খেদমতে ব্যাঘাত হবে এই জন্যে যাইতে পারি না। হযরত মুসা আলাইহিস সালাম লোকটারে জড়াইয়া ধইরা ডাক দিয়ে বলতেছেন, বাবা তোমার দুই নম্বর দোয়াও আল্লাহ পাক কবুল করেছেন। আমি মুসা নবী, আল্লাহ পাক আমাকে জানাই দিয়েছেন তুমি আমার জান্নাতের সাথী হবে। করবেন মা বাবার খেদমত? করবেন মা বাবার খেদমত? আল্লাহ নবী খাইবরের জমিনে নামাজ পড়াইছেন, ইমামতি করছেন, ইমামতি করে মুসল্লিদের দিকে ফিরে বসছেন। ফিরে বসে রাসূল বলেন, ইয়া আলী, আলী কোথায়? সাহাবায়ে কেরামকে হুজুর আলীর চোখ উঠছে। চোখ উঠছে বুঝেন তো? চোখ উঠছে আপনাদের দেশে কি কয়? চোখ উঠছে, চোখ উঠছে। যে বলছে চোখ উঠছে, বলে আলী কোথায়? বলে আলী তো হুজুর বালিশের উপরে মাথা রেখে তারপর উঁচা জায়গার মধ্যে সেজদা করতে হয়, মাটি মানে নিচের দিকে মাথা নোয়াইতে পারে না। বলে আলীর আমার কাছে নিয়ে আসো। আলীকে রাসূলের দরবারে হাজির করা হয়েছে। হুজুর মুখের থেকে একটু থুতু বের করে আলীর চোখের মধ্যে ঘষা দিছে। চোখ এমন ভালো হয়েছে, আলী বলেন এর আগে আমার চোখের পাওয়ার যা ছিল এর থেকে একশো গুণ বাড়ছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের থুতুর ভিতরে সমস্ত রোগের অ্যান্টিবায়োটিক, সমস্ত রোগের অ্যান্টিবায়োটিক। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চোখ ভালো হয়ে গেছে, আলীর হাতে ঝান্ডা দিয়ে আলীকে বলছেন, যাও খাইবর তোমাকে বিজয় করতে হবে। আলী ঝান্ডা হাতে নিয়ে রওনা হয়েছে খাইবরের দুর্গের দিকে। সংক্ষেপে বলতেছে, অনেক লম্বা চড়া ঘটনা। যুদ্ধ করতে করতে আলী ওই যে কামজ দুর্গ, সেই দুর্গের গেট পর্যন্ত পৌঁছছে।
এবার গেট ভাঙ্গিয়া বা ওয়াল টপকায় ভিতরে ঢুকবে, এমন সময় আলী দেখে প্রতিপক্ষের আক্রমণ ফিরাইবার জন্য যে বাম হাতে একটা ডাল থাকে, ডালটা ভেঙে গেছে। ডাল ছাড়া কি যুদ্ধ করা সম্ভব? প্রতিপক্ষের আক্রমণ ফিরাইতে না পারলে যুদ্ধে জয়ী হওয়া যাবে? তখন হযরত আলী মনে মনে ভাবতেছে, জাল ডাল ছাড়া তো যুদ্ধ করা সম্ভব নয়, আমার হাতে ডাল ভেঙে গেছে, এখন কি করি উপায়, আবার ফিরে যাওয়া তো সম্ভব নয়, তার কারণ হলো এই পথ অতিক্রম করে আসলাম, যুদ্ধ কত মানুষের সাথে হয়েছে, কত ডারে ফালাইছি, কত কিছু করে আসছি, এখন আবার ফিরে ডাল আনতে যাব কোথায়, কি করি, কিং কর্তব্য বিমূঢ়। হঠাৎ করে হযরতে আলী আল্লাহু আকবার বলে বাম হাতে গেটের মধ্যখানে ধরে আল্লাহু আকবার বলে টান দিছে, গোটা গেটটা আলীর হাতে চলে আসছে।